যতক্ষণ হাঁটবো ততক্ষণই করার চেষ্টা করব, সবাই পাশেই থাকবেন। কত সুন্দর জায়গা, এক কথায় বলতে গেলে অসাধারণ, অসাধারণ। কি বলবো, দেখুন। আমি তো হারিয়ে যেতে চাই এসব সৌন্দর্য যখন চোখে আসে বা দেখি। আপনারা দেখুন যে আসলে এই সব এলাকায় যারা বসবাস করছে স্থানীয়ভাবে, তারা যদি দিন তিনবার খানার বদল যদি তারা দুবারও খায়, তাদের জীবনটা কতটুক নির্মল হয়ে থাকে একটু আপনারা ভেবে চিন্তে দেখবেন। কত সুন্দর পরিবেশ। তো এরকম এ ধরনের আরও ভালো ভালো পরিবেশ বা সুন্দর পরিবেশের সাথে যদি আপনারা সম্পৃক্ত হতে চান, তাহলে অবশ্যই পাশে থাকবেন। Welcome please, সবাই সংযুক্ত থাকুন, দেখতে থাকুন। কি দারুণ! কতটুকু রাস্তা হেঁটে আসলাম, আসলে মানুষই দেখলাম না, দু একজনের সাথে দেখা হয়েছে। আসলে দেশের সাথে যে কোনো কিছু অন্য দেশের তুলনা হয় না, সেটা আসলে একদম সত্যি কথা। আপনারা এখানকার পরিবেশটা দেখার চেষ্টা করুন, ঠিক আছে? তা হচ্ছে খুবই সুন্দর। হ্যাঁ, আসলে বর্ণনা করার মতো ভাষাই আমি খুঁজে পাচ্ছি না।
যতটুকু সম্ভব কথোপকথন করছি। তো বাকি যে বিষয়টা সেটা আপনারা নির্ণয় করে দিবেন। আমি বললে তো আর হবে না যে অনেক ভালো অনেক ভালো। তো আপনাদের কাছে কেমন লেগেছে বা কেমন লাগছে সেটা হচ্ছে মূল বিষয়। আপনারা যদি ভিডিও দেখতে চান এ ধরনের ভিডিও, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যেন ভবিষ্যতে আমি আরও এই ধরনের ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই এবং বানাতে পারি। আপনারা দেখুন, কি বলবো আপনাদের, আসলে বলার ভাষায় হারিয়ে ফেলছি। এত সুন্দর পরিবেশ, এক কথায় দারুণ। আমার যতগুলি জায়গা আমি এ পর্যন্ত গিয়েছি এরকম আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করার জন্য, আমার কাছে সবচেয়ে বেস্ট এই জায়গাটি। মারা গিয়েছেন সম্ভবত নাকি করছেন। দেখুন প্রকৃতির দান কতটুক, আসলে বলে বোঝাতে পারবো না এটা। Welcome please everyone. তো একটা অটো চলছে, তো আমিও হাঁটছি, হাঁটছি তো হাঁটছি। সবাই সংযুক্ত হবেন। 4 মিনিট ধরে ভিডিও চলছে, 4 মিনিট প্লাস হয়ে গেছে। Welcome please everyone.
ও খালা, এই ডাই কেডা?
শুনতে পাচ্ছেন মোরগ ডাকছে, খুব সুন্দর। এই দেখুন আর একটি ঐতিহ্য, মাটির ঘর বাড়ি। এগুলো হচ্ছে গরমের দিন এবং শীতের দিন। গরমের দিন বিশেষ করে খুবই ঠান্ডা হয় এবং থাকার জন্য খুবই উপযোগী। দেখুন বাড়িটা এরকম জিনিস এবং এরকম দৃশ্য আপনাদের আরও আমরা দেখাতে চাই। আপনারা পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসা আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সাহস এবং উৎসাহ যোগাবে। ধন্যবাদ সকলকে।